আজকে এপ্রিল মাসের একদম শেষের দিকে আমরা চলে এসেছি, প্রায় ছাব্বিশ তারিখ হয়ে গেল আজকে। আজকে প্রচণ্ড গরম এই সময়, এই সময় লু বইছে বাতাসে, আর এর পরের মাসটাও ওই একই ধরনের আবহাওয়া চলবে কিংবা এর থেকেও খারাপ, মানে আরও গরম পড়তে পারে। তো এর জন্য আমাদেরকে আরও বেশি করে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অর্কিডের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে অর্কিড যেটা পছন্দ করে সেটা হচ্ছে হিউমিডিটি, একটা কনস্ট্যান্ট হিউমিডিটি পছন্দ করে। কিন্তু যদি হিউমিডিটি বদলে যদি লু হাওয়া বয় এবং সেটা যদি ডাইরেক্ট গাছেতে লাগে, সেটা কিন্তু অর্কিডের জন্য খুবই ক্ষতিকারক। তো সেখান থেকে মানে আমরা কি করি, আমরা যখন রাস্তার বাইরে বেরোই মুখে ঢাকা দিয়ে বেরোই, সানগ্লাস পরি। তো গাছের ক্ষেত্রে কিন্তু গাছের এসব কিছুই নেই। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয় যে গাছকেও ঠিকভাবে যাতে গাছের মধ্যে রোদ্দুর না পড়ে কিংবা গাছ ডিহাইড্রেটেড না হয়ে যায়, তার জন্য আমাদেরকে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করব। নমস্কার, আমি sondip আর আপনারা আমাকে দেখছেন sondip orchid ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর বিষয় হচ্ছে গাছ ডিহাইড্রেট হয়ে গেলে, গাছ মানে জল দেওয়ার পরেও এই গরমেতে লু লেগে কিংবা গাছের সমস্যা দেখা দিচ্ছে যে গাছ শুকিয়ে যাচ্ছে, বাল্ব শুকিয়ে যাচ্ছে কিংবা পাতা খারাপ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেটা আজকের ভিডিও সেটা হচ্ছে যে আজকের গাছটাকে আমরা কিভাবে সেভ করব। আগে ফুল তো আমরা পাবোই, গাছটাকে কীভাবে সেভ করবো এই গরমের হাত থেকে। তো চলুন দেখে নিই যে কী কী স্টেপ আমরা অবলম্বন করছি। পর এই সময় একটা প্রশ্ন থেকেই যায় যে এই সময় তাহলে হিউমিডিটি মানে আমাদের যে গ্রোয়িং এরিয়া রয়েছে বা আমাদের যে গার্ডেন রয়েছে সেখানে হিউমিডিটি কত থাকলে ভালো হয়। তো এই গরমেতে আমাদের এই বোলপুরে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে মেনটেন করা খুব চাপ হয়ে যাচ্ছে। তো ওই আমি আগের ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে আপনি একটা আর্টিফিশিয়াল একটা হিউমিডিটি ক্রিয়েট করতে পারেন। তো সেই পদ্ধতিতে আপনি আর্টিফিশিয়াল হিউমিডিটি ক্রিয়েট করতে পারেন কিংবা আপনি কোনো গামলা রাখতে পারেন। আরও একটা দেখে নিন যে এখানে এরকমভাবে গামলা রেখে এরকম তার মধ্যে কিছু গাছ রেখে, তো জলের কিছু গাছ রেখে আমরা ওয়াটার মানে হিউমিডিটি মেনটেন করতে পারি। তো সেক্ষেত্রে আপনাদেরকে এরকম কিছু গামলা নিয়ে তাদের জল দিয়ে কিছু জলজ কিছু গাছ যেমন শালুক গাছ, পদ্ম বা অন্য ওয়াটার লিলি থাকে, সে সমস্ত গাছ আপনারা করতে পারেন। তাতে কী হবে, হিউমিডিটি ক্রিয়েট কিছুটা হলেও হবে আর্টিফিশিয়ালিভাবে। এই এই ধরনের ওয়াটার ট্যাঙ্কও করতে পারেন, যেরকম রয়েছে আমার এখানে কিছু দেখতেই পাচ্ছেন যে মাছও ছাড়া রয়েছে কিছু। তো এটা একদম মানে ইকো ফ্রেন্ডলিভাবে করা রয়েছে, যাতে এটা দক্ষিণ দিকে আছে, আর এই দক্ষিণ দিকে রাখার কারণে গ্রীষ্মের যে বাতাস বয় দক্ষিণ দিক থেকে তো উত্তর দিকে, তো সেক্ষেত্রে এই দক্ষিণ দিকের বায়ুটা কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে হিউমিডিটি সমেত। তো এটা আপনারা করতে পারেন যে আপনাদের যদি মানে প্রভিশন থাকে যে দক্ষিণ দিক থেকে কোনো কিছু মানে দক্ষিণ দিক থেকে কোনো চৌবাচ্চা বা এরকম ওয়াটার ট্যাঙ্ক একটা করে সেখানে একটু মাছ ছেড়ে রাখা, কিংবা ওয়াটার লিলি কিংবা ছোটো ছোটো পদ্ম এগুলো করে রাখতে পারেন, তাহলে অনেকটা হিউমিডিটি সাপ্লাই দেবে আর কি আর্টিফিশিয়ালিভাবে। যারা বিশেষ করে ছাদ বাগানে করছেন, তো ছাদ বাগানিদের জন্য এটা ভালো। আর আপনাদের বাগানেরও শোভা পাবে যে এরকম ওয়াটার লিলি থাকছে কিংবা তাতে কিছু মাছ ছাড়া থাকছে, এটাও একটা একটা ভালো দিক আর কি। তো এখন যেটা দেখাতে যাচ্ছি সেইটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের গাছেতে, কারণ এই সময় দেখলেই বুঝতে পারবেন যে যে গাছটা ডিহাইড্রেটেড হয়ে গেছে সেই গাছটাকে একটু অতিরিক্ত পরিমাণে আমাদেরকে জল দিতে হবে কিংবা একটু শেডে রাখতে হবে। প্রথম হচ্ছে যেখানে ঠিক গাছটা রয়েছে একটু ডিহাইড্রেটেড হয়ে গেছে সেখান থেকে গাছটাকে সরিয়ে আনুন, যেখানে একটু ছায়া রয়েছে সেরকম জায়গাতে রাখুন। তার মানে ও যে জায়গায় রয়েছে সেই গাছটা কিন্তু ওই জায়গায় আর ওই রোদটা কিন্তু সহ্য করতে পারছে না, তাই ওকে ওই জায়গা থেকে একটু ছায়াযুক্ত জায়গায় নিয়ে আসুন। এবং তার সঙ্গে আপনি এটাও করতে পারেন, আমি যেটা করে থাকি, আমি এটা করে থাকি যে একটা এরকম বালতিতে জল নিয়ে নিই, যেটা করি এই যে বালতিতে জল নিয়ে নিই, জল নেওয়ার পর কিছু নয় জাস্ট এক চিমটি এপসাম সল্ট, এটা রয়েছে এপসাম সল্ট, এটা রয়েছে এপসাম সল্ট, জাস্ট এইটুকু এপসাম সল্ট নিলে এক বালতি জলে ভালো করে গুলে নিলাম এপসাম সল্টটা, এই এপসাম সল্টটাকে গুলে নিলাম ভালো করে জলেতে। এরপর যে গাছটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, মানে তিরিশ মিনিট জলেতে ডুবিয়ে রাখতে হবে গাছটা, কীভাবে ডুবাতে হবে সেটা আমি দেখাচ্ছি। তো তার আগে দেখে নিই যে গাছটা ডিহাইড্রেটেড যে হয়ে গেছে তার সাইনগুলো কী কী। তো এখানে দেখলে বুঝতে পারবেন যে পাতাগুলো পাতাগুলো এই যে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এরকম এই স্পটগুলো যেগুলো হয়েছে এগুলো বেসিক্যালি সানলাইটের ওভার সানলাইটের মানে এরকম হয়ে গেছে স্পট। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো দেখুন এরকম হালকা হলুদ একটা এরকম হয়ে যাচ্ছে, মানে কি এর মধ্যে ক্লোরোপ্লাস্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ক্লোরোফিল তৈরি হচ্ছে না ঠিকঠাক করে, তাই গাছের যে সবুজ অংশগুলো, যে সবুজ কোষগুলো কিন্তু গাছের সেল ড্যামেজ হয়ে যাচ্ছে। তাহলে তাকে সেই বুঝে ট্রিটমেন্ট করতে হবে যাতে এতটা রোদ্দুর না লাগে, এবং তার সঙ্গে দেখা যায় যে কি করে এটাকে আর একটু বেটার ট্রিটমেন্ট করে এটাকে ঠিকঠাক করে রাখা যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তো এরপর এই যে এর সিডো বাল্ব অনসিডিয়ামের, এটা একটা অনসিডিয়াম, তো এই অনসিডিয়ামের সিডো বাল্ব দেখতে পাচ্ছেন যে সিঙ্ক করছে। তো এই সিডো বাল্ব দেখলেই বুঝতে পারবেন যে এটা সিঙ্ক করছে, আর এর সঙ্গে আবার একটা নতুন গ্রোথ হচ্ছে ভেজিটেটিভ। তো এই সময় এখন গাছটা যদি স্ট্রেসের মধ্যে চলে যায় তাহলে এর যে নতুন গ্রোথটা হচ্ছে সেটাও কিন্তু খুব একটা ভালো হবে না। তো এই সময় এর ট্রিটমেন্ট শুরু করতে হবে। গাছটা আমি দেখলাম বেশ কয়েকদিন পর। তো এবার কি করব, আমি গাছটা নিয়ে এই গাছটাকে এই টব সমেত একবার মানে আধ ঘন্টার জন্য কি করব, এইটাকে আমি কিন্তু আস্তে আস্তে জলে রেখে দেবো, জলে ডুবিয়ে দেবো। পাতাগুলোতে একটু ভালো করে জল দিয়ে দিন। তো এটা কিছু করতে হবে না, এইভাবে আধ ঘন্টা জাস্ট এটাকে ডুবিয়ে রেখে দিন জলের মধ্যে, এটা এরভাবে থেকে যাবে। আর এইটাকে আধ ঘন্টা হয়ে যাওয়ার পর কিন্তু একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, যাতে করে আবার সেই একই রোদ্দুর মানে যাতে একে নিতে না হয় বা একই স্ট্রেস যাতে এর না হয়, সেটা একটুখানি চেষ্টা করব। তো আর একটা জিনিস, সেটা হচ্ছে একটুখানি ভালো করে আমরা যদি ভেবে দেখি, ওই জায়গাটায় যখন রাখার পরে গাছটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, তার মানে ওই জায়গায় যে সানলাইট আসছে সেই জায়গায় ওই গাছটাকে আর রাখা যাবে না। তো ওই গাছটাকে অন্ততপক্ষে এই যে গরমের হিট, তার সেই মাসগুলো এই গাছটাকে অন্য জায়গায় সরিয়ে দিন। পরে যখন আবার যখন ওয়েদারটা আরও নরম হবে তখন আপনারা হয়তো ওই জায়গাটাতে গিয়ে রাখতে পারেন, কিন্তু এই মুহূর্তে ওই গাছটার ওখানে যে সানলাইটটা সেটা কিন্তু আর কিন্তু রিসিভ করতে পারছে না, এক্সস্ট হয়ে যাচ্ছে গাছটা। কয়েকটা প্রশ্ন আসবে, এই যে জলে ভেজালাম আধ ঘন্টা ধরে, এরপরে কি তারপরের দিন কি জল দেবো? হ্যাঁ, জল যেমন রেগুলার রেগুলার, এটা হচ্ছে এক্সট্রা। যখন আমাদের শরীরে নিউট্রিশনের অভাব হয় তখন আমরা যেমন খাবার খাচ্ছি তেমনি খাবারও খাই, তার সঙ্গে সঙ্গে কিছু নিউট্রিশান সাপ্লিমেন্ট আমরা নিই, যেগুলো আমাদের মানে যেগুলো আমাদের ক্ষত হয়ে গেছে সেগুলোকে হিল আপ করার জন্য আমাদের কাজে লাগে। তো এটাও ঠিক সেই রকম যে এই গাছটার মানে রোদ লেগে এর নিউট্রিশনের সমস্যা হয়ে গেছে, ক্লোরোফিলের সমস্যা হয়ে গেছে, ক্লোরোফিল ঠিকঠাক করে পাতায় হলুদ হয়ে যাচ্ছে বলে ক্লোরোফিলের সমস্যা দেখা দিচ্ছে। তো সেই জন্য এইটা হচ্ছে এক্সট্রা। তো এই গাছটাকে যেমন রেগুলার জল দেন দেবেন, আর এই গাছটাকে এইভাবে একদিন ছাড়া ছাড়া আপনারা আধ ঘন্টা করে ভিজিয়ে রাখুন, যে গাছটা মনে হচ্ছে যে একটু বেশি পরিমাণে ডিহাইড্রেটেড হয়ে গেছে, তো এইগুলো করতে করে যান। আর অল্প পরিমাণে এপসাম সল্ট দেবেন, ইউরিয়া বা ওই ধরনের নাইট্রোজেন বা এনপিকে এগুলো কিন্তু দেবেন না, যে এপসাম সল্ট নেই বলে এনপিকে দিয়ে দেবেন এটা কিন্তু করবেন না, কারণ এপসাম সল্ট একটা আলাদা কম্পাউন্ড তৈরি করেছে, আর নাইট্রোজেন, এনপিকে, পটাশিয়াম সালফেট এরা আলাদা একটা কম্পাউন্ড তৈরি করেছে এদের। তো সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেটই দেবেন, কিন্তু খুব অল্প পরিমাত্রায়, মানে একদম এক চিমটি দেবেন এতে জলেতে, এক বালতি জলেতে ভালো করে গুলে নেবেন, দিয়ে পাঁচ মিনিট পরে গাছটাকে আধ ঘন্টার জন্য। এই এপসাম সল্টের ভিডিও আমার রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কীভাবে ইউজ করবেন, কতটা ইউজ করবেন, কতদিন ছাড়া করবেন, সেটা সব ডিটেলসে রয়েছে। তো আপনারা ওখানে গেলে ডেসক্রিপশান বক্স থেকে দেখতে পেয়ে যাবেন, তো ওখানে আপনারা একটু দেখে নেবেন। তো এই গাছটার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই গাছটা যেহেতু হিট স্ট্রেসের মধ্যে আছে, তাই একে এখন এনপিকে দেবেন না বা কোনো ফার্টিলাইজার দেবেন না। শুধুমাত্র আপনি এই এপসাম সল্টটা ওই একদিন ছাড়া ছাড়া এক সপ্তাহ এরকমভাবে চালান, ঠিক আছে? তারপরে দেখেন যে কী ইমপ্রুভমেন্ট হয়, তারপরে আবার মানে ফার্দার স্টেপ নেওয়া যাবে। তো এখন কোনো ফার্টিলাইজার আর দেবেন না। ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন যদি মনে হয়, তাহলে ফাঙ্গিসাইডটি ইউজ করতে পারেন, কিন্তু ফার্টিলাইজার এই মুহূর্তে ব্যবহার করবেন না। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নতুন নেক্সট ভিডিওতে। তো যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন যাতে সমস্ত রকমের আমার আপডেটসগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পান। তো আজকের মতো এটুকুই, নমস্কার, ভালো থাকবেন।